বুকে হাত দিয়ে বলেন তো, এই সাতটা সন্তানকে যে শেখ হাসিনা হত্যা করছে, আপনার বুক কাঁপে নাই?
হুম
আপনি বুকে হাত দিয়ে বলেন, আপনি বুকে হাত দিয়ে বলেন বিপ্লব হাজারী, আপনার কষ্ট লাগে নাই?
হুম
আপনার চোখে কি একটু অশ্রু আসে নাই?
না, আপনি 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 সমালোচনা করবেন, আপনি সমালোচনা করবেন আওয়ামী লীগকে ইচ্ছা মতো আপনারা সকাল বিকাল তো আপনারা
বিপ্লব হাজারী আসে নাই? আপনি যদি মানুষ হন, আপনি যদি এক বাবার সন্তান হন, আপনি কোটা বিরোধীদের পক্ষে থাকবেন, আপনি কোটা বিরোধীদের পক্ষে থাকবেন বিপ্লব হাজারী। আপনি একজন পিতা হবেন, দিন শেষে আপনি একটা পিতা, দিন শেষে আপনি একজন আদর্শ স্বামী।
না, কয়েকদিন আগে কয়েকদিন আগে
বিপ্লব হাজারী, আপনাকে হাত জোড় করছি, একবার একটু মানুষ হন, হাত জোড় করছি।
হুম
যেই সাতটা বাচ্চা নিহত হয়েছে ভাই, না না না, আপনি শোনেন, যেই সাতটা বাচ্চা নিহত হয়েছে, আপনি জানেন তাদের পরিবারের খবর?
না, কয়েকদিন আগে মাসুদ ভাইয়ের সাথে আমার একটা টকশোতে কথা হয়েছে, আমি তো সহমর্মিতাই জানিয়েছি। মাসুদ ভাই, আপনার সাথে কয়েকদিন আগে একটা টকশো হয়েছিল, আমি তো সেখানে কোটা কোটা বিরোধী আন্দোলন যারা করেছে আমি তো তাদের সাথে সহমর্মিতা প্রকাশ করেছি, একমত পোষণ করেছি।
বিপ্লব হাজারী, আপনারা জানেন, আপনারা জানেন এই পরিবার কিভাবে চলছে? আপনারা জানেন, আপনারা জানেন এই বাচ্চাগুলো রাস্তায় আসছে তাদের ভবিষ্যতের জন্য। আপনারা কিভাবে পারলেন তাদের গুলি করতে? আপনি জানেন আপনি একজন পিতা বিপ্লব হাজারী, দিন শেষে ওইটি আপনার পরিচয়। আপনি একজন স্বামী, এইটা আপনার পরিচয়। যে সন্তানগুলো মারা গেছে ওরা আপনার সন্তান না, এর জন্য আপনার কষ্ট লাগে না।
না, এবার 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 আমাকে বলতে দেন।
না না না, ওরা কি আপনার সন্তান না? গরিব অসহায় মা কত কষ্ট করে তার সন্তানকে পালন করে। দিন শেষে আপনি রোজগার করছেন কার জন্য করছেন বিপ্লব হাজারী? আপনার সন্তান যাতে মানুষ হয়, সেই সন্তানকে যদি এইভাবে গুলি করে হত্যা করা হয়, আপনি কি নিয়ে বাঁচবেন? আপনার বাঁচার জায়গাটা কি থাকে বলেন? বাঁচার জায়গাটা কোথায় থাকে? আজকে কেন আপনি রাজনীতি করছেন এই দলের জন্য? কেন করছেন? কেন করছেন আপনি বলেন? এই অবৈধ শেখ হাসিনাকে কেন আপনি সমর্থন দিচ্ছেন বিপ্লব হাজারী? কেন আপনি আরেকটা মায়ের মুখের মায়ের কষ্টের কারণ হবেন? কেন আপনি মায়ের মুখের থেকে অকথ্য গালিগালাজ শুনবেন? একবার একটু একবার একটু এই সাতটা সন্তানের কথা ভাবেন। ও হয়তো পারতো আপনার সন্তান, ও হয়তো পারতো আমার নিজের সন্তান। একবার একটু খোঁজ নেন তার পরিবার কিভাবে আছে।
না ঠিক আছে, এখন আমাকে একটু বলতে দেন এবার।
এখানে আপনি তারেক জিয়াকে আইনেন না, এখানে আপনি অন্য কাউকে আইনেন না। এইটা কোটা বিরোধী আন্দোলন।
না, তারেক জিয়াকে তো আনতাম না, আপনি আপনি আমি তো আনতাম না, আপনি আপনি গালিগালাজ করেছেন বিধায় আমি তারেক রহমানের কথা এনেছি, খালেদা জিয়ার কথা এনেছি, তারেক রহমানের কথা তো আমি আনতাম না।
আল্লাহর দোহাই, আল্লাহর দোহাই, মানুষের পরিচয় দেন আপনারা। না না না, আপনারা মানুষের পরিচয় দেন। আপনি কাকে সমর্থন করছেন? আপনি কাকে সমর্থন করছেন আপনি বলেন?
একজন অবৈধ খুনিকে আপনি সমর্থন করছেন। বিপ্লব হাজারী, আমি জানি এটা আপনার পরিচয় হবে না, এটা আপনার পরিচয় না, আপনার মানুষ। আপনার বাবা মাও আপনাকে কষ্ট করে পড়াশোনা শিখিয়েছে। বিবেকটা কাজে লাগান, বিবেকটা কাজে লাগান বিপ্লব হাজারী, প্লিজ। একটাই জীবন, একটাই জীবন, একটু ভালো কাজ করে দিন। বিপ্লব হাজারী, বিএনপি আওয়ামী লীগের কথা না, আপনি প্লিজ এই ছাত্রদের কথা ভাবেন। শেখ হাসিনা চীন থেকে এসে সে বলল মুক্তিযোদ্ধাদের নাতিদের দিব নাকি রাজাকারের নাতিদের দিব।
অবশ্যই তাদের তাদের কথা ভাববো না কেন? তারা তো আমাদেরই সন্তান।
এই উস্কানিমূলক কথা একজন প্রধানমন্ত্রীর ভাষা হতে পারে না?
আচ্ছা আচ্ছা, এবার আমাকে একটু বলতে দেন, আমাকে একটু বলতে দেন, শোনেন।
এটা একজন প্রধানমন্ত্রীর ভাষা হতে পারে? আপনি প্লিজ এখানেই থাকেন, আপনি বলেন এই কোটার পক্ষে আপনি নাকি বিপক্ষে, এটা আপনি বলেন। শুধু এটা আপনি বলেন, আপনি কোটার পক্ষে নাকি বিপক্ষে।
জি জি, বলছি বলছি অবশ্যই বলছি।
আপনি যদি কোটার পক্ষে হন তাহলে সেই পঞ্চান্ন হাজার যে ভুয়া মুক্তিযোদ্ধা পয়দা করছেন তাদের তাদেরকে বের করেন, তাদেরকে বের করে আপনারা ঘোষণা দেন যে এই পঞ্চান্ন হাজার ভুয়া মুক্তিযোদ্ধাকে অবৈধ ঘোষণা করা হলো। এটা আপনারা এটা আপনারা করেন।
আমি আপনার হৃদয়ের আবেগটা, ভালোবাসাটা আমি বুঝতে পেরেছি। আপনি একজন মা, আমি একজন পিতা। আমার সন্তান বিশ্ববিদ্যালয়ে পড়ে ইংল্যান্ডে, আমি জানি এখন আমার বড় মেয়ে অক্সফোর্ডে আছে। আমি জানি যে তার একটু ঠান্ডা লাগছে বা এরকম শুনে আমাদের কাছে যেরকম খারাপ লাগছে, অনুরূপ আজকে যে সাতজন সন্তান চলে গিয়েছে, যেই মায়ের, যে মা কবরের কাছে গিয়ে বলেছে বাবা তোর সাথে দেখা হবে আমার জান্নাতে, যে মা বলেছে তুই দেশের জন্য জীবন দিয়েছিস, আজকে রংপুরের ওই ভাইয়ের কথাটা বারবার ভেসে আসছে আমাদের চোখে। আমাদের চোখের পানি না শুধু, আমি কোনো সময় রাজনৈতিক টকশোতে পাঞ্জাবি পরি না, আজকে দেখেন একটা লাল রঙের পাঞ্জাবি পরেছি, ওই সাতজনের রক্ত আমার গায়ে মেখে লাইভে এসেছি, কারণ এই রক্তের রং লাল। তাই আমি আর কিছু খুঁজে পাই নাই প্রতিবাদের ভাষা। আমি জহিরুল ইসলামের গেঞ্জিটাও লাল দেখছি, হয়তোবা তিনিও সেটাই ভেবে পড়েছেন। তো আমি এই কারণে পড়েছি যে আজকে অন্তত লাল রক্তটুকু নিয়ে কথা হবে, এবং এই এই শহীদদের কাছে আমরা কি জবাব দেব, কি জবাব দেব তাদের কাছে, এই সন্তানদের কাছে।